মানসিক অশান্তি, হতাশা বা অবসাদ জীবনেরই অংশ। তবে আপনি একা নন, পাশে আছে peaceful mind. মানসিক সমস্যার আছে সমাধান। আসুন জেনে নিই একসাথে।
আমি Professor Brigadier General M Kamrul Hasan, neuropsychiatrist. আমি অবসরপ্রাপ্ত বিভাগীয় প্রধান, মনোরোগবিদ্যা বিভাগ, CMH Dhaka এবং Armed Forces Medical College Dhaka. বর্তমানে বাংলাদেশে স্পেশালাইজড হাসপাতালে নিউরোসাইকাট্রিস্ট হিসাবে আছি। আজকে আমি খুব ইম্পর্টেন্ট দুইটা টপিক সম্বন্ধে কথা বলবো, যেটা আমাদের ইদানিং খুবই বেশি দেখা যাচ্ছে। একটা হচ্ছে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, আর একটা হচ্ছে ADHD। যদিও আমরা অনেকেই এই রোগটার নাম শুনেছি, কিন্তু এটা বিভিন্ন ফর্মে আসতে পারে, এটা হয়তো আমাদের অনেকেরই জানা নাই। বিশেষ করে কোভিড পরবর্তী এই যে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, এটা অত্যন্ত বেশি আকারে সারা পৃথিবীতে বেড়ে গিয়েছে। এখন যদি বলি অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারটা কি, এটা দুইটা কম্পোনেন্ট আছে, একটা হচ্ছে অবসেশন আর একটা হচ্ছে কম্পালশন। অবসেশনটা কি? এটা বিভিন্ন ধরনের চিন্তা বা ইমেজ বা ভিতরের একটা বিভিন্ন ছবি আসতে পারে, কথা আসতে পারে মনের মধ্যে, যেটা অশান্তি সৃষ্টি করছে, আবেগ আসতে পারে, এবং এই অশান্তি সৃষ্টি করার ফলে মনের মধ্যে এমন একটা ভাবের সৃষ্টি হচ্ছে যার ফলে তাকে একটা কিছু করতে হয়, এবং ওইটা করার পরে তার মনের ভিতরে যে কষ্ট অশান্তি যেটা আসে সেটা রিলিফ হয়ে যায়। এটাকেই যে কাজটা করছে অবসেশনের এগেনস্টে, এটাকেই বলে কম্পালশন। অ্যাজ ফর এক্সাম্পল, কারো হয়তো মনে হচ্ছে যে আমি যদি পরীক্ষার সময় এতবার এইটা পড়ি, অথবা বইটা এইভাবে রাখি, অথবা আমি পাটা এইভাবে ফেলি, অথবা আমি জামাটা এইভাবে পরি, তাহলে আমার এই উপকার হবে বা আমার পরীক্ষাটা ভালো হবে। আর যদি না হয় তাহলে আমার পরীক্ষা খারাপ হতে পারে বা আমাকে ক্ষতি হতে পারে। এটা বিভিন্ন ফর্মে আসে। আবার কারো হয়তো মনে হচ্ছে যে আমি নামাজটা পড়লাম, এটা বোধহয় আমার পড়াটা ঠিক হয়নি, ভুল হয়ে গেছে, আবার পড়তে হচ্ছে। বা হাত ধুচ্ছে, মনে হচ্ছে যে ময়লা লেগে আছে, হাতটা ধোয়া হয়নি, বারবার করে হাত ধুতে হচ্ছে। ধুতে ধুতে হঠাৎ করে মনে হলো যে না, আমার বোধহয় এটাতে তিনবার বা সাতবার একটা সংখ্যা মনে চলে আসলো, সে সংখ্যা অনুসারে ওই বার হাত ধুতে চেষ্টা করা শুরু করলো। কিন্তু কিছুক্ষণ পরে দেখা গেল যে আবার ভুল হয়ে যাচ্ছে, আবার হাত ধোয়া শুরু করছে। এইভাবে কিন্তু অসংখ্য বার সে হাত ধুতে থাকতে পারে, গোসল করতে পারে, টয়লেটে গিয়েছে, সে প্রস্রাব করার পরে হয়তো পানি নিচ্ছে, সেটা মনে হচ্ছে পরিষ্কার হয়নি অথবা লেগে আছে, বারবার করে পানি নিচ্ছে। এবং টয়লেট করার পরে মনে হচ্ছে যে না ময়লা লেগে আছে অথবা আবার ছিটে হয়তো লেগেছে, এটার জন্য সে অনেকক্ষণ ধরে থাকে। গোসল করতে গেলে এরকম হয়। এমন দেখা গিয়েছে আমাদের কেউ কেউ আসে যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এত সময় পর্যন্ত সে বাথরুমে থেকে যাচ্ছে। কিন্তু এটা তো গেল ধোয়া মোছা হাত ধোয়া ধুইর কথা বললাম। কেউ হয়তো ঘর গোছানোর ব্যাপারে হতে পারে, ঘরের ময়লার ব্যাপারে হতে পারে, কারো হতে পারে যে কুকুর বিড়াল নিয়ে হচ্ছে, যে পাশ দিয়ে কেউ একটা কুকুর গেল, মনে করছে এটা ওর বোধহয় ওটার পানি ছিটা লেগেছে অথবা তার ময়লা লেগে গিয়েছে, সে ব্যাস আর যেতে পারলো না, এটা হাত তাকে বারবার করে পরিষ্কার করতে হলো। অনেকে আছে যে তাকে বাইরের থেকে আসলেই হাত মুখ ধুতে হবে, গোসল করতে হবে, পরিবারের যে কোনো সদস্যই হোক না কেন, তাছাড়া মনে করছে যে তার বোধহয় এটাতে অশান্তির সৃষ্টি হচ্ছে। এইরকমও মনে হয় আমি যদি এইটা না করি আমার সন্তানের এটা ক্ষতি হবে, বা আমার স্ত্রীর ক্ষতি হতে পারে, আমার স্বামীর ক্ষতি হতে পারে, যে কোনো জনার ক্ষতির কথা মনে করতে পারে। সেই জন্য সে বারবার করে করতে থাকে। যদিও সে মনে করছে যে সে যেভাবে চিন্তা করছে এটা সঠিক না, কিন্তু তারপরেও কিন্তু এটার থেকে সে নিজেকে সংবরণ করতে পারে না। এবং এই করতে করতে কিন্তু তার সারা দিন সময় লেগে যেতে পারে, অসংখ্য বার সে করতে হতে পারে। আমি যখন Dhaka কলেজে পড়তাম, এখন আমি বুঝি, প্রায় এই গল্পটা বলি যে একটা আমার রুমমেট ছিল ইন্টারন্যাশনাল হোস্টেলে, ওকে আমরা যখন যাচ্ছি ক্লাস করতে দেখতাম বললো যে তোমরা যাও আমি আছি। ও কাপড় চোপড় দেখা গেল সব কিছু ড্রেস বিছানার পর সাজানো আছে। আমরা ক্লাস করে দুইটা ক্লাস করে লেকচার করে ফিরে আসলাম। ফিরে আসার পরে দেখি ওইগুলা নিয়ে ওই রকম ভাবে সে দাঁড়িয়ে আছে। ওর কি ছিল, সিমেট্রি ছিল, এবং কি ছিল একটা নির্দিষ্ট একটা পরে একটা কাপড় পরতে হতো। প্রথমে কাপড়টা নির্দিষ্টভাবে সাজিয়ে রাখবে এবং একটার পরে একটা পরতে হবে। হঠাৎ করে পরার মধ্যে মনে হলো এটা বোধহয় ঠিক সিরিয়াল মেনটেন হয়নি, আবার পরা শুরু করতো, আবার গুছিয়ে রাখতো। এই করতে করতে সারা দিন চলে যেত। এই এত কঠিন হতে পারে এটা, এবং পড়াশোনার ক্ষেত্রে শুধু তাই না, জীবনের প্রতিটা ক্ষেত্রে হতে পারে। অবসেশনাল ফোবিয়া খুব ইম্পর্টেন্ট একটা।
অনেক সময় মনে হয় কি যে একজন চাকু আছে আমার সামনে, সে মনে করতে পারে চাকুটা দিয়ে আমি আরেকজনকে যদি মেরে ফেলি সেই জন্য চাকু থেকে দূরে থাকবে। আমি একটা কাপলকে পেয়েছিলাম যারা নিজেরা ভালোবেসে বিয়ে করেছে, অনেক দিনের থেকে তাদের পরিচয়, কিন্তু বিয়ের পরে মেয়েটা রান্নাঘরে যেতে চায় না, বলে না আমি যেতে পারবো না। শাশুড়ি বলে না কেমন যেতে পারবা না মানে যাও, কিছুতেই যাবে না। এবং এক পর্যায়ে তাদের ডিভোর্স অত্যাসন্ন হয়ে উঠল। বললো যে না আমরা তো এরকম আমি পটের বিবির মতন তো আমরা বসিয়ে রাখার জন্য আমরা নিয়ে আসিনি তোমাকে। হাওএভার তারপরে যখন বিয়ে ভেঙে যাচ্ছে এরকম সময় তার হাজবেন্ড এবং সে আমার কাছে এসেছে। কার কাছে শুনে যে ঠিক আছে ওনার কাছে বলো, ওর বাবা মা মেয়েটার সরি ছেলেটার বাবা মা আমার পরিচিত ছিল, যে উনি হয়তো বললে তাদেরকে বুঝিয়ে বললে শুনবেন কথা। তো কি সমস্যা মেয়েটা বলে না, বলে না আমার রান্না করতে, আমি রান্না করতে পারবো না, আমি ওর জন্যে। ভালোবাসে, হ্যাঁ ভালোবাসে। তাই বললাম যে কেন? পরে হাজবেন্ডকে বের করে দিলাম, কিছুতেই বলেন। এক পর্যায়ে বলল তার মনে হয় যে রান্নাঘরে গেলে যে বটিটা আছে, যে নাইফ আছে, সে গেলে এই নাইফটা দিয়ে তার হাজবেন্ডকে সে মেরে ফেলবে, সেইটার জন্যে সে রান্নাঘরে যেতে চাচ্ছে না। এর জন্যে তার যদি ডিভোর্স হয়ে যায় তবুও যাক, কিন্তু তার হাজবেন্ডকে সে অত্যন্ত ভালোবাসে, সেটার জন্যে সে তার হাজবেন্ডকে খুন করতে পারবে না, এই ভয়ে সে রান্নাঘরে যায় না। যাই হোক, আমরা যখন শুনলাম, শোনার পরে বললাম যে আপনি এতদিন কেন বলেননি? ওর কাছে বিয়ে হয়েছে যেটা বললে তো কেউ বিশ্বাস করবেন, এবং মনে হয়েছে এটা বললে আরো ক্ষতি হবে, সুতরাং সেই জন্য কাউকে বলছে না। আমি বললাম যে না, এটা তো চিকিৎসা আছে। সে বলছে কিভাবে এটা চিকিৎসা হবে? আমি বললাম না চিকিৎসা আছে, চিকিৎসা নেন। হাজবেন্ডকে বললাম, হাজবেন্ড এগ্রি হলো, বললো ঠিক আছে এটা আপনি চিকিৎসা করেন এবং আমি ডিভোর্স আমি চাই না এটার ইয়েটাতে। যদিও শাশুড়ি শ্বশুর কিছুতেই মেনে নিবে না, আলটিমেটলি কিন্তু আমরা চিকিৎসা শুরু করলাম এবং আলহামদুলিল্লাহ তারা কিন্তু অত্যন্ত একটা হ্যাপি কাপল। এটা খুব ভালো চিকিৎসা আছে। কিন্তু আর একটা এরকম ইয়ে আছে, একটা ছেলে সে বাড়ি যায় না, অনেক বছর হলে দেশের বাড়ি যায় না। তোকে ভর্তি করা হয়েছে, 3-4 বার ভর্তি করা হয়েছে বিভিন্ন হসপিটালে, কেন বাড়ি যায় না? রাগ করে মা ছেলেকে দেখার জন্যে হোস্টেলে এসেছে, হলে এসেছে, ছেলে মার কথা শুনে পালিয়ে গেছে, গালাগালি করে যে তুমি খবরদার আসবে না, আমি তোমার মুখ দেখতে চাই না। মা তো অত্যন্ত কষ্টে ইয়ে রয়েছে। তা আমি যখন ইয়ে করলাম, অনেক দিন ধরে এই ছেলেটা ভর্তি রয়েছে, আমি তখন CMH Dhaka তে আছি।
তা আমরা দেখে রিভিউ করি যে অনেকদিন যখন পেশেন্ট ভর্তি থাকে, সব পেশেন্ট তো আমার পক্ষে দেখা সম্ভব হয় না। দেখি ছেলেটা 3 মাস ধরে ভর্তি আছে। তা আমি আমাদের ইয়েতে বললাম যে কেন ভর্তি রয়েছে, এটা দিয়ে আসো তো। বলছে যে না, ও ইয়ে করে না, রাগারাগি করে, বাসায় যায় না। এবং প্রথমে একবার ড্রাগ অ্যাডিকশনে বলছে, একবার সে সিজোফ্রেনিয়া হিসাবে ট্রিটমেন্ট হয়েছে, একবার পার্সোনালিটি ডিসঅর্ডার হিসাবে করেছে বিভিন্ন সময়, এবং দেখলাম যে বিভিন্ন রকমের ওষুধ পাচ্ছে। আমি ছেলেটাকে বললাম যে কি সমস্যা, ও ভার্সিটিতে পড়ে। ও বলল না, কিছুতেই ওপেন আপ হয় না। তারপরে আমি ওকে নিয়ে অনেকক্ষণ কথা বললাম এবং আশ্চর্য হয়ে গেলাম যে 5 বছর ধরে ছেলেটা সাফার করছে, ওর মনে হয় সে মাকে যদি দেখে মাকে সে রেপ করতে পারে, সেই জন্যে এর ভয়ে, এটা কিন্তু সঠিক না, ও চায় যে এই চিন্তা তার মাথার মধ্যে যেন না আসে, কিন্তু সে এটার থেকে দূরে রাখতে পারছে না, সেই জন্যে তার সে বাড়ি যায় না এবং মার সঙ্গে দেখা করে না। হাওয়েভার আমি ছেলেটাকে চিকিৎসা করার পরে আলহামদুলিল্লাহ এত তাড়াতাড়ি রেসপন্স করেছে যে সে ভালো হয়ে গেছে এবং ভালো হয়ে বাড়ি গেছে এবং তার মার সঙ্গে করে সে নিয়ে গেছে মা। এটা সুখের বিষয় হচ্ছে যে ডায়াগনোসিস ইয়ে হলে এবং প্রপার যদি হয় তাহলে এটা খুব ভালো চিকিৎসা আছে। এটার চিকিৎসা লাগে হচ্ছে বায়ো সাইকো সোশ্যাল বায়োলজিক্যাল ঔষধ, সাইকোলজিক্যাল অর্থাৎ কাউন্সেলিং লাগে, এবং আশেপাশে যারা আছে তাদেরও কিছুটা রোল লাগে সোশ্যাল, তার আত্মীয় স্বজন, পরিবার, যেমন মা বাবা, অথবা যদি হাজব্যান্ড থাকে অথবা ওয়াইফ থাকে, এদেরও কিছুটা রোল আছে। তবে খুব ভালো চিকিৎসা এবং আমাদের দেশেই আছে, এটার জন্য আর কোথাও যেতে হবে না। আরেকটা জিনিস আমি বলতে চাই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন চিকিৎসার জন্য আমাদের মানুষজন বিদেশে যায়। ডেফিনেটলি আমাদের দেশ থেকে আমি যদি বলি এখন সিঙ্গাপুর, আমেরিকা, থাইল্যান্ড, এটার চিকিৎসা ব্যবস্থা আমাদের থেকে উন্নত। নিউজিল্যান্ড যদি বলি, Australia, UK, but for neuropsychiatric disorder, এই ধরনের রোগের জন্য কিন্তু বলা হচ্ছে যে এই রোগ হলে তার নেটিভ কান্ট্রিতে বেস্ট চিকিৎসা হবে। ইভেন একজন যদি বাংলাদেশি থাকে, আমেরিকান নাগরিক, কিন্তু সে বাংলাদেশি অরিজিন, ওর যদি একটা এরকম অসুস্থতা হয় যে কোনো নিউরোসাইকিয়াট্রিক, ওর চিকিৎসা কিন্তু আমেরিকার থেকেও বাংলাদেশে ভালো হবে। আপনারা অনেকে হয়তো জানবেন যে আমাদের দেশে কিন্তু অনেক ব্রিটিশ, আমেরিকান, অস্ট্রেলিয়ান সিটিজেন আছে যারা বাংলাদেশি অরিজিন, ওরা আমাদের দেশে এসে চিকিৎসা নিচ্ছে। ওখানে কিন্তু ফ্রি চিকিৎসা পায়, এখানে পয়সা দিয়ে এসে চিকিৎসা নিচ্ছে। এবং আমাদের আন্ডারে, এখন যদি বলি আমার আন্ডারে প্রায় 6 জন রোগী ভর্তি রয়েছে, তারা বিভিন্ন দেশ থেকে এসেছে, এরা চিকিৎসা নিয়ে ভর্তি থেকে চলে যাবে কিন্তু। সুতরাং এই রকম কোনো যদি হয়, আপনারা নিঃসন্দেহে আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি আপনারা ফেথ রাখতে পারেন। ধন্যবাদ।